তুমি যেই কলেজে, ধরো তুমি কারমাইকেল কলেজে ভর্তি হতে চাচ্ছ, যে তোমার জিপিএ 5 আছে, মোটামুটি 1200-র মতো, 1200 বা 1200 প্লাসের মতো তোমার নাম্বার আছে, তুমি কি করতে চাচ্ছ কি কারমাইকেল কলেজ ভর্তি হবে। তো এইখানে চয়েস দিতে যাওয়ার সময় অনেকেরই যে সমস্যাটা পড়ে, মানে আমরা সচরাচর যেই ভুলটা করে থাকি সেটা হচ্ছে কি, দেখো কারমাইকেল কলেজে যখন তুমি ভর্তি হবে তখন তোমার কাজ হচ্ছে যে কারমাইকেল কলেজ এখান থেকে খুঁজে বের করতে হবে। দেখো কারমাইকেল কলেজ দিয়ে দিচ্ছি, এখানে তোমার হচ্ছে ডে শিফট দেখাচ্ছে, সায়েন্স বাংলা ভাষণ দেখাচ্ছে, কত সর্বনিম্ন পয়েন্টে আবেদন করতে হবে সেটা তোমরা দেখতে পাবে, এবং কতটি আসন সংখ্যা আছে সেটা দেখতে পাবে, এবং প্রত্যেকটা কলেজেরই কিন্তু এই বিষয়টা তোমরা দেখতে পাবে। তো এখন তোমাদের আমি বলি, ধরো তুমি কারমাইকেল কলেজ দিছো 1 নাম্বার চয়েস দিলে, কারমাইকেল কলেজ তোমার হলো 1 নাম্বার চয়েস। তারপরে তুমি, আমরা সচরাচর যে ভুলগুলা করি সেটা হচ্ছে এই কলেজে আমরা ভর্তি হব, এর থেকে কম রেঞ্জে ধর রংপুর মডেল কলেজ সেটা দিবা, তারপরে দিবা এখন রংপুর বেগম মডেল কলেজ দিলা, তারপরে দিবা রংপুর সরকারি কলেজ বা এই সৈয়দপুর কলেজ বা হচ্ছে এরকম আরো যেগুলো হচ্ছে ন্যূনতম লায়ন্স স্কুল, মানে ন্যূনতম যেই কলেজ, মানে তুমি হচ্ছে দিচ্ছ যেটা প্রথমে হাই লেভেলের কলেজ, তারপরে তার থেকে প্রয়োজন অনুসারে ছোট লেভেলের কলেজ। দেখো আমি তোমাদের ক্ষেত্রে এক্ষেত্রে দুই ধরনের কথা আছে, সেটা হচ্ছে যে ধরো তুমি কারমাইকেল কলেজ দিয়েছো, তার মানে তুমি কিন্তু কারমাইকেল কলেজের চেয়ে রেঞ্জে যাদের ছোট, ধরো আমি তোমাদের যদি লায়ন্সের কথা বলাই, লায়ন্সের যদি একটু দেখি, দেখো লায়ন্সে একটু যদি দেখি যে লায়ন্সের কতগুলা এখানে তোমার বলছে, লায়ন্সে দেখো কিন্তু এখানে এই বাংলা ভার্সনে কম আছে, স্টোরে 4.5 এর কথা বলা আছে, এবং সর্বনিম্ন 4.4.20-র কথা বলা আছে, এবং এখানে কিন্তু সিট সংখ্যা 430টি। তো সেক্ষেত্রে দেখো কোনো কারণে যদি তোমার ফার্স্ট মানে প্রথম যে কলেজ সিলেক্ট করে রাখছো সেটা যদি মানে মিসিং হয়, তাহলে কিন্তু তোমার এই দিকে কিন্তু নিয়ে নেবে, খুব তাড়াতাড়ি নিয়ে নেবে। সেক্ষেত্রে আমি তোমাদের যেটা বলবো, দেখো তুমি হচ্ছে কারমাইকেল কলেজে দিছো, তাহলে তুমি।